জামান, জামান আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
ফারাজ ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন। বলেন।
আসিফ ভাইয়ের সঙ্গে ইউটিউবে একটা মন্তব্য করছিলাম, তো উনি উত্তর দিয়েছিলেন, তো উনি আমাকে যুক্ত হওয়ার জন্য বলছিলেন। তো আসলে ওই সময় বলছিলাম যে আজকে হয়তো সম্ভব হবে না, তারপরেও যেভাবে হোক হয়ে গেলাম। তো আসলে আপনাকেও আমার অসম্ভব ভালো লাগে আপনার কথা আলোচনা, আসিফ ভাই তো আছেই। তো আমি আসলে অপ্রস্তুত ছিলাম, আমাকে জাস্ট 10টা সেকেন্ড। হ্যাঁ ভাই,
জি, আপনি কি শার্ট পরেছেন?
শুনতে পাচ্ছেন? জি জি, শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি, দাঁড়ান আপনার। জি, আপনাকে স্পষ্ট শোনা যাচ্ছে, বলুন।
আসলে ওই আমি তো অনেকদিন থেকে আপনাদের ভিডিও দেখি। তো আসলে ওই আমার কাছে কেন জানি মনে হয় যে ইবলিস আর আল্লাহ মনে হয় দুইজনই একই ব্যক্তি, যে কারণে আদমকে ইবলিসকে বলা হয়েছিল যে আদমকে সেজদা করো। তো মানে এটা একটা আমার কাল্পনিক ধারণা আর কি, জাস্ট। কিন্তু মূল বিষয় যেটা,
ওয়েল, আপনি যখন এটা বলবেন, জামান সাহেব, আপনি যখন এটা বলবেন, তখন যেই বিষয়টা আসে যে আপনি এই ক্যারেক্টারগুলোর রিয়ালিটি কি ইয়ে করতেছেন কিনা, যে এই ক্যারেক্টার রিয়ালিটিতে এক্সিস্ট করে। বাট আপনি যদি ক্যারেক্টার অ্যানালাইসিস করে বলেন যে এই দুইটা character just hypothetical character, character analysis করলে মনে হয় যে একই ব্যক্তি কাজ করতেছে, এরকম যদি বলেন, হ্যাঁ ঠিক আছে। মানে দুজনই একই একটা পারপাস সার্ভ করতেছে, যে দুজনেরই পারপাস হচ্ছে আদমরা কিভাবে ওই গন্দম ফল খাওয়ায়া পৃথিবীতে পাঠানো যায়, এটা দুজন মিলে প্ল্যান করছে আর কি। যদি এরকমটা ইয়ে করেন তাহলে জিনিসটা এরকম আর কি।
আচ্ছা, আরেকটা জিনিস আমার একটু বুঝতে সমস্যা হচ্ছে, সেটা আমি আসলে মূলত ওই বিষয়টা নিয়ে কথা হচ্ছিল আসিফের সঙ্গে। ওটা হলো সূরা মায়েদার 9 নম্বর সূরা, না সরি, সূরা তাওবার 9 নম্বর সূরার হচ্ছে 5 নম্বর আয়াত আর হচ্ছে 6 নম্বর আয়াত, এই দুইটা আয়াতের মানে পার্থক্যটা আমি বুঝতে পারছিলাম না। ওইটাই মূলত আর কি, ওটা নিয়ে কথা বলার জন্য আর কি আসছিলাম আজকে।
ওই মানে লুকিয়ে থাকো, তারপর হচ্ছে জোড়ায় জোড়ায় কাটো, ওটার কথাই তো বলতেছেন নাকি?
জি জি, যারা কলেমাকে <clears throat> মানে স্বীকার করে না নিবে তাদেরকে হত্যা করা হবে। আবার 6 নম্বর আয়াতে বলা হচ্ছে যে যদি কেউ আশ্রয় চায় কোনো মুশরিক, তাহলে তাদেরকে সুযোগ দেওয়া হবে।
জি জি,
মানে এই পার্থক্যটা বুঝতে পারছি না।
ঠিক আছে। এক্সপার্ট চলে আসছেন। জি আসিফ ভাই।
জি, আসিফ ভাই আসছেন?
ভাই আমি তো শুনি নাই আগের কথা। আপনি ফারাজ ভাই আপনারা কথা বলেন, আমি পরে।
উনি আসিফ ভাই, উনি সূরা তাওবার ৫ আর ৬ নম্বর আয়াতের মধ্যে মানে আয়াতটা বুঝতে চাচ্ছেন আর কি।
আসিফ ভাই বিকালে 4টার দিকে, বাংলাদেশ সময় 4টার দিকে আপনার সাথে মানে কথা হচ্ছিল, আপনার ইউটিউবের একটা মন্তব্য করছিলাম আমি, আপনি আরো বলছিলেন লাইভে আসার জন্য, মনে পড়ছে কি?
আ লাইভে এসে আচ্ছা বা ভাই ইউটিউব চ্যানেল তো অ অ আসলে কয়েকজন চালায়।
জি।
আ ও এটার অ্যাডমিন আসলে কয়েকজন, হ্যাঁ? তো সব কমেন্টের উত্তর যে আমিই দেই এমন না।
আচ্ছা, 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 আচ্ছা।
আমিও দিতে পারি, অন্যরাও দিতে পারে। যাই হোক, আপনি যদি আমাকে একটু মনে করায় দিতেন যে বিষয়টা কি হইছে বা কি কমেন্ট চালাচালি হইছে সেটা যদি একটু মনে করায় দিতেন তাহলে আমার জন্য একটু সুবিধা হয়।
হ্যাঁ। ও মানে আপনি <clears throat> আলোচনা করছিলেন ওইটা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শান্তির ধর্ম নিয়ে আসছিলেন? এই কনটেন্টটা এই ভিডিওটাতে ৫ নম্বর আয়াতের আপনি হচ্ছে আলোচনা করছিলেন। তো আমি মন্তব্য করছিলাম যে ওখানে আসিফ ভাই আপনি কি ৬ নম্বর আয়াতটা একটু দেখবেন? তো আপনি ওখানে কমেন্টে আসছে যে হ্যাঁ আমি তো অবশ্যই এটা জানি, মানে অনেকবার পড়া হয়েছে, তো আপনি লাইভে আসি কথা বলেন। তো আসলে ৫ আর ৬, সূরা তাওবার ৫ এবং ৬ নম্বর আয়াতের মানে পার্থক্যটা আমি বুঝতে পারছি না। ৫ নম্বরে বলা হয়েছে কি সেটা আপনি জানেন অবশ্যই, ওখানে বলা হয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহ যারা স্বীকার করবে না তাদেরকে হত্যা করা হবে, হত্যা করতে থাকো এরকম। আর ৬ নম্বর আয়াতে আবার বলা হচ্ছে যদি কোনো মুশরিক আশ্রয় প্রার্থনা করে তো তবে তাদেরকে সুযোগ দেওয়া হোক, মানে এরকম আর কি।
কি সুযোগ দেয়া হোক? সুযোগ দেয়া হোক এটা তো বলা হয়নি। তাদেরকে নিরাপদ আশ্রয়ে পৌঁছে দেওয়ার কথা বলা হইছে।
জি জি, ওটাও বলা হয়েছে। আর আপনার কাছে তো সবই আছে ডকুমেন্ট।
ওইটাও না, ওইটাও না। নিরাপদ আশ্রয়ে পৌঁছে দেওয়ার কথা বলা হইছে।
হ্যাঁ।
নিরাপদ আশ্রয়ে পৌঁছে দেওয়ার পরে তাদের উপর থেকে কোন সমস্ত দায়বদ্ধতা
জি।
শেষ হয়ে যাবে। সূরা তওবা হচ্ছে কোরআনের সর্বশেষ সূরাগুলোর ভিতরে একটা। মানে ধারাবাহিকতা নাজিলের ধারাবাহিকতা অনুসারে ১৮ নম্বর।
আসিফ ভাই, I think এখানে একটা মিসরিপ্রেজেন্টেশন হচ্ছে যে বলা হচ্ছে যে আপনার যদি আশ্রয় চায়, শুধু তো এটা না ভাই, যদি তারা নামাজ কায়েম করে এরকম জিনিসটা এরকম না যে ইসলাম স্বীকার করে নামাজ কায়েম করে।
জি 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 বলা যায় নামাজ।
হ্যাঁ, আমরা এইজন্যই
জি জি
যাক।
কোরআনের এই আয়াতটা আমরা সরাসরি সামনে এনে তারপরে আমরা এখন একটু আলোচনা করব। দেখব যে এখানে আসলে কি বলা আছে। আ ৫ থেকে আমরা শুরু করি।
জি।
৫ নম্বরটা পড়ব এবং ৬ নম্বরটা আমরা একসাথে পড়ব এবং এরপরে আমরা তাফসীরগুলাও দেখব। তাফসীর এবং হাদিস সেখানে আসলে কি বলা আছে সেই জিনিসগুলো আমরা একটু দেখব।
কেন আসিফ ভাই, কেন আপনি ৫ নাম্বার থেকে শুরু করবেন? আপনি কি যেন এটা কনটেক্সট ছাড়া মানুষ বুঝে এইরকম একটা বুঝ দেওয়ার জন্য আপনি ৫ থেকে শুরু করতে যাচ্ছেন? কেন ৫, কেন ১ নয়?
আচ্ছা, ১ নাম্বার থেকে ১ নাম্বার থেকে শুরু করি, অসুবিধা অসুবিধা তো নাই। ১ নাম্বার থেকে শুরু করা যায়। কিন্তু ১ নাম্বার থেকে শুরু করলে তো টাইম একটু বেশি লাগবে। ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনি আসিফ ভাই
হ্যাঁ, বলেন।
৫ নম্বর থেকে বলেন, সমস্যা নাই। মানে আমি তো আপনাদের অনেক ভিডিও দেখেছি এবং আমি আপনাদের সমমনা মানুষ কিছুটা আর কি, মানে পুরোপুরি হতে পারি না এখনো।
আচ্ছা। ঠিক আছে, আমরা দেখলাম যে এইখানে যে জিনিসটা বলা হচ্ছে যে ১ নম্বরে যেটা বলা হচ্ছে যে মুশরিকদের মধ্যকার যাদের সাথে তোমরা চুক্তিবদ্ধ করেছিলে তাদের সাথে আল্লাহ রাসূলের পক্ষ থেকে সমস্ত পক্ষ থেকে সম্পর্ক ছেদের ঘোষণা দেয়া হলো। এই সূরাটা হচ্ছে কাফেরদের সাথে মুসলিমদের, মুশরিকদের সাথে মুসলিমদের সম্পর্ক ছেদের ঘোষণা। এরপরে হচ্ছে ২ নম্বর আয়াতও পড়তে পারেন, ৩ নম্বর আয়াতও পড়তে পারেন, ৪ নম্বর আয়াতও পড়তে পারেন। ৫ নম্বরে যেটা বলা হয়েছে এতগুলা পড়তে গেলে আবার অন্য আলোচনা চলে আসবে। অন্য আলোচনা, অন্য রেফারেন্স দেখাইতে হবে। আমি ৫ নম্বরে চলে যাচ্ছি। ৫ নম্বরে যেটা বলা আছে যে, অতঃপর যখন নিষিদ্ধ মাসগুলো অতিবাহিত হয়ে যাবে তখন তোমরা মুশরিকদেরকে যেখানেই পাও হত্যা করো এবং তাদেরকে পাকড়াও করো, তাদেরকে অবরোধ করো, তাদের জন্য প্রতিটি ঘাঁটিতে বসে থাকো। তবে যদি তারা তওবা করে এবং সালাত কায়েম করে, যাকাত দেয় তাহলে তাদের পথ ছেড়ে দাও। নিশ্চয়ই আল্লাহ বড় ক্ষমাশীল, পরম দয়ালু। এই কথাটাই তো এখানে বলা আছে নাকি?
জি জি জি।
এটার মানে কি?
আমি দেখছি একটু বড় করে নেই। অতঃপর যখন নিষিদ্ধ মাসগুলো অতিবাহিত হয়ে যাবে, তখন তোমরা মুশরিকদেরকে যেখানেই পাও হত্যা করো এবং তাদেরকে পাকড়াও করো, তাদেরকে অবরোধ করো এবং তাদের জন্য প্রতিটি ঘাঁটিতে বসে থাকো। তবে যদি তারা তওবা করে এবং সালাত কায়েম করে আর যাকাত দেয়, তাহলে তাদের পথ ছেড়ে দাও। নিশ্চয় আল্লাহ বড়ই ক্ষমাশীল ও দয়ালু। তার মানে মানে ইসলামকে মেনে নিলে তখন তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে, এরকম বিষয়টা।
আচ্ছা, তো ইসলামকে না মানা পর্যন্ত তাদেরকে ইয়া করতে হবে, কতল করতে হবে। আচ্ছা ঠিক আছে, এরপরে ৬ নম্বর আয়াতটা পড়ি আমরা।
জি
৬ নম্বরে কি লেখা আছে আমরা দেখি। আর যদি মুশরিকদের কেউ তোমার কাছে আশ্রয় চায়, তাহলে তাকে আশ্রয় দাও, যাতে সে আল্লাহর কালাম শুনে, অতঃপর তাকে পৌঁছে দাও তার নিরাপদ স্থানে। এজন্য যে তারা এমন এক কওম যারা জানে না। মানে হচ্ছে যারা ইসলাম সম্পর্কে জানে না, যদি এরকম কেউ থাকে যে ইসলাম সম্পর্কে জানে না, তাদের মধ্য থেকে কেউ যদি আশ্রয় চায়, তাদেরকে আল্লাহর কালাম শোনাবার জন্য তাদেরকে আশ্রয় দেয়া যাবে এবং তাদেরকে নিরাপদ স্থানে পৌঁছে দেয়া যাবে।
জি জি।
শুধুমাত্র আল্লাহর কালামটা শোনাবার জন্য। এটা কি বোঝা গেছে ভাই?
মানে এখানে জি পার্থক্যটা হচ্ছে যারা জানে না তাদেরকে সুযোগটা দেওয়া হবে, এটাই।
হ্যাঁ, এরা হচ্ছে এমন মানে সম্প্রদায়, এমন কওম যারা জানে না। এই যে যেমন এখানে লেখা আছে যে কারণ তারা এমন এক সম্প্রদায় যারা জানে না।
জি জি
তারা যদি না জানে ইসলামের বাণী যদি তারা না জানে, আল্লাহ যে মুহাম্মদের কাছে কোরআন পাঠাইছে এটা যদি তারা না জানে, এই কারণে তাদেরকে এই বাণীটা শোনাবার জন্য এই সুযোগটা দেওয়া হইছে, তাদেরকে এই জিনিসটা শোনাবার জন্য। এবার আমরা আ আমরা একটা হাদিস পড়ি।
জি।
হাদিস না, আমরা একটা ইয়া পড়ি। আ আচ্ছা, দাঁড়ান একটু, আমি আপনাকে বের করে দেখাচ্ছি। এই আয়াতের যে তাফসীর থেকে আমরা একটু দেখব যে তাফসীরে কি লেখা আছে। এটা হচ্ছে তাফসীর ইবনে কাসির। একটু যদি আমাদেরকে পড়ে শোনাইতেন এখানে কি লেখা?
এই উপরে লাল ওখান থেকে উক্ত আয়াতাংশ দ্বারা এখান থেকে
একদম শুরু থেকেও পড়তে পারেন, আপনার ইচ্ছা।
একদম শুরু থেকে, হ্যাঁ। কিন্তু যদি তাহারা কুফরি ত্যাগ করিয়া ঈমান আনে, সালাত কায়েম করে এবং যাকাত প্রদান করে, তবে তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করিও না। নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল ও কৃপাময়। উক্ত আয়াতাংশ এবং অনুরূপ আয়াত সমূহের ভিত্তিতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বীয় খেলাফতের যুগে যাকাত প্রদানে অনিচ্ছুক ব্যক্তিদের বিরুদ্ধে জিহাদ করেছিলেন। উক্ত আয়াতাংশ দ্বারা প্রমাণিত হয় যে কাফিরগণ যতদিন কুফরি ত্যাগ করিয়া ফরজ কাজসমূহ পালন না করিবে ততদিন তোমরা তাহাদের বিরুদ্ধে যুদ্ধ করিবে এবং তাহাদিগকে হত্যা করিবে। এখানে আল্লাহ তাআলা সালাত যাকাতকে উল্লেখ করিয়া সকল ফরজ কাজসমূহের প্রতি ইঙ্গিত করিয়াছেন। অর্থাৎ কাফিরগণ শুধু ঈমান আনিলে ও সালাত কায়েম করিলে আর যাকাত প্রদান করিলে হত্যা হইতে ক্ষমা পাইবে না, বরং হত্যা হইতে রক্ষা পাইতে হইলে তাহাদিগকে ঈমানের সহিত সকল ফরজ কার্য করিতে হইবে। ঈমানের পর বান্দার নিকট প্রাপ্য আল্লাহর সর্বপ্রধান হক হইতেছে সালাত। আচ্ছা, আবার সালাতের পর সর্বপ্রধান ফরজ, ওটা ফরজই হবে, ফরজ লেখা, ফরজ হইতেছে যাকাত। উক্ত দুইটি ইবাদতকে উল্লেখ করিয়া আল্লাহ সকল ফরজ ইবাদতের প্রতি ইঙ্গিত করিয়াছেন।
আচ্ছা, এখানে তাইলে কি বুঝাইছে তাফসীর ইবনে কাসিরে আসলে কি বোঝানো হয়েছে সেটা যদি একটু বুঝায় দিতেন।
মানে
মানে মূল অর্থটা কি এটা তাইলে?
একবার পড়লে তো বলা যায় না, তারপরে চেষ্টা করছি। মানে আবার একটু পড়ে যেতে হচ্ছে। যাক, আমি বুঝছি, মানে মূল বিষয়টা মানে বুঝছি আর কি, যে ফরজ কাজ
হ্যাঁ, মূল বিষয়টাই বলেন তাইলে। মূল বিষয়টাই বলেন তাইলে কি বুঝছেন আপনি বলেন।
মানে আরো একবার না পড়লে তো সমস্যা হয়ে যাচ্ছে, মানে একবার পড়ছি তো দ্রুত পড়ে এসেছি এই জন্য। মানে ফরজ কাজগুলি করতে হবে শুধু ঈমান আনার পরে।
আচ্ছা তাইলে লাল লাল কালিতে যেই জিনিসগুলা দেয়া আছে সেগুলো পড়েন।
জি হ্যাঁ, উক্ত আয়াতাংশ দ্বারা প্রমাণিত হয় যে কাফিরগণ যদি কুফরি ত্যাগ করিয়া ফরজ কাজসমূহ পালন না করিবে যতক্ষণ পর্যন্ত, ততদিন তোমরা তাহাদের বিরুদ্ধে যুদ্ধ, মানে ঈমান আনার পরে ফরজ কাজগুলো সব করতে হবে, তা না হলে যুদ্ধ মানে অব্যাহত থাকবে।
ঈমান আনার পরে না, ঈমান আনার পরে না। ঈমান আনুক কি না আনুক এটা সমস্ত কাফেরদের ক্ষেত্রে প্রযোজ্য। কাফেরগণ যতদিন কুফরি ত্যাগ করিয়া, মানে কাফেরগণ যদি কুফরি ত্যাগ করিয়া ইসলামের পথে না আসে, তাহলে তাদেরকে কতল করতে হবে, তাই না?
হুম, জি জি
তার মানে হচ্ছে গিয়ে আপনার ইসলাম ধর্মটা হচ্ছে খুবই শান্তিময়। দেখেন ফারাজ ভাই, এখানে কিন্তু শান্তি আসলে প্রতিষ্ঠা হচ্ছে। কারণ কাফেরগণ যদি ইসলাম গ্রহণ করে তাহলে কিন্তু শান্তি পাওয়া যাবে। তাই না ফারাজ ভাই? আর যদি ইসলাম গ্রহণ না করে তাহলে তো মরেই যাবে। তাহলে তো মরার শান্তি, মরা ওইটাও তো শান্তি নাকি?
শুধু সেটাই তো না আসিফ ভাই, ধরেন কাফেররা যদি ইসলাম গ্রহণ করে ফেলে তাহলে তো আর কোনো কনফ্লিক্টও নাই যেটার জন্য তারা কনফ্লিক্ট করবে। তাদেরকে তো নবীর কথাই হচ্ছে গিয়ে আপনার অন্ধভাবে বিশ্বাস করতে হবে। তো সেখানে তো কোনো বিরোধিতার কোনো জায়গা নেই। তো সেখানেই তো শান্তি।
জি
মানে রিজনিংটা তো খুবই ভ্যালিড রিজনিং আছে ভাই।
হ্যাঁ, আমারও মনে হচ্ছে।
হ্যাঁ।
আপনি যদি আপনি যদি কাউকে মনে করেন, ধরেন আপনি ধরেন হাসিনা এসে
জামান ভাই আপনি কি বলেন?
ও জি ভাই, আমি আপনার আসিফ ভাই, আপনার বাসা তো হচ্ছে যাত্রাবাড়ি থানা না?
বলল,
হ্যালো।
ভাই ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলার তো দরকার নেই ভাই।
আচ্ছা যাই হোক, আমি আপনার পাশে প্রায় দীর্ঘ 14 বছর ছিলাম। আমি ওখানে পড়াশোনা করতাম জবি থেকে অনার্স মাস্টার্স করার পরে আমার বাড়ি সাতক্ষীরাতে, আমি ওখানে ছিলাম।
এক সেকেন্ড ভাই, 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 একটা সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়ান।
আমি
আপনি হইছেন একটা অসভ্য দেশে জন্মাইছেন। আপনি, আমি তো ভাবছিলাম আপনি কলকাতার, এই জন্য চেহারা দেখায় কথা বলতেছেন। আপনি যে এই কথাগুলো বলতেছেন চেহারা দেখায়, কালকে যে আপনার সমস্যা হবে না এটার কোনো গ্যারান্টি আছে?
সমস্যা এর আগেও হয়েছে, আমি এর আগেও সমস্যার সম্মুখীন হয়েছি অনেকবার। আসলে আমি ওটা নিয়ে আর চিন্তা করছি না।
ভাই রে ভাই, জীবনের মায়া করা শিখেন রে ভাই।
<chuckles> মরতে তো হবে ভাই একদিন সবাইকে, সে যাই হোক।
সেটা যখন তো
যাই হোক ঠিক আছে। আপনি আপনার তাহলে চেহারা এখন আর আমরা দেখাবো না। কারণ আপনি অবশ্য দেখায় ফেলছেন। কিন্তু আপনি জামান সাহেব আপনি এমন কোন কথা বইলেন না যেটাতে আপনার বিপদ হয়। আপনার উপর আক্রমণ আসে এরকম কোন কথা বইলেন না। আমি আপনাকে আরো কিছু রেফারেন্স দেখাইতে পারি যে এই দলিলটা একটু পড়েন তো ভাই এই হাদিসটা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি লোকদের বিরুদ্ধে যুদ্ধ করার সময় আদিষ্ট হয়েছি যতক্ষণ পর্যন্ত না তারা সাক্ষ্য দিবে যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো প্রভু নেই এবং মুহাম্মদ আল্লাহ তাআলার বান্দা ও রাসূল, তার রাসূল, এবং আমাদের কিবলামুখী হয়ে নামাজ আদায় করবে, আমাদের জবাইকৃত পশুর গোশত খাবে এবং আমাদের মতো নামাজ আদায় করবে। তারা এগুলো করলে তাদের জান ও মালে হস্তক্ষেপ করা আমাদের জন্য হারাম হয়ে যাবে। কিন্তু ইসলামের অধিকারের বিষয়টি ভিন্ন। এই পর্যন্ত। হ্যাঁ, তো মানে পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ
আচ্ছা।
আচ্ছা, এগুলো বাদ দেন জামান সাহেব, আপনি আগে এইটা আমাকে বলেন, আপনি কি এখন একটা সেফ জায়গায় আছেন?
করার কথা বলা হয়। হ্যাঁ, আমার বাসায় আছি সাতক্ষীরাতে।
আবার আরে ভাই বেকুব নাকি ভাই?
সাতক্ষীরা তো ভাই ভয়ংকর জায়গা।
আপনি আপনি তো আপনি ইয়ে বলতেছেন কেন?
সাতক্ষীরা তো ভাই ভয়ংকর জায়গা।
কোথায় আছেন সেটা সেটা বলতেছেন কেন? সেফ জায়গায় আছেন কিনা সেটা জিজ্ঞেস করছি। ডিটেইল বলতে বসি নাই।
সে বলতে হ্যাঁ, আমি
ফারুক ভাই এনাকে বের করে দেওয়াটাই ভালো হবে। সাতক্ষীরা খুবই ভয়ংকর জায়গা ভাই।
জামান জামান সাহেব ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, বাট ভাই দেখেন, আমাদের জন্য মানে আমাদের লাইফ থেকে কেউ টার্গেটেড হোক এটা ভাই আমরা চাই না। আমাদের লাইফ থেকে লাইভে জয়েন হওয়ার পরে কালকে আপনার ইয়েটা পত্রিকার মধ্যে দেখি, কালকে আপনার কোনো একটা নিউজ পত্রিকার মধ্যে দেখি, এটা আমরা চাচ্ছি না। ঠিক আছে জামান সাহেব, আপনি অন্য একদিন ভিন্ন একটা নামে যুক্ত হন, ক্যামেরাটা অফ করে যুক্ত হন, আপনার সাথে পরে কথা বলা যাবে। ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। তো তাহলে আজকে আমি
ঠিক আছে, ভালো থাকেন। আপনার কথা বলার <unintelligible>
আমি জেনুইনলি মনে করছিলাম আপনি কলকাতার, মানে অনেকেই বলতেছিল যে ভাই উনি উনি উনার ক্যামেরাটা ঢেকে দেন এই সেই। আমি উনি যখন ক্যামেরাটা চালু রাখছিলাম তখনও দেখছিলাম যে এমন জায়গায় আছে দেখে মনে হচ্ছে না যে এইসব দেশের মধ্যে দেখে আমার মনে হয়নি যে আমি মনে হচ্ছে যে ইসে আছে মনে হয়, কলকাতায় আছে মনে হয়, এই জন্য আমি আর কি ওটা ঢাকি নাই। বাপরে বাপ, দেখি সেফ থাকেন ভাই, সেফ থাকেন।
মানে সাতক্ষীরা এবং ব্রাহ্মণবাড়িয়া। এই ২ টা জায়গার থেকে যদি কেউ আমাদের লাইভে যুক্ত হয় কোন নাস্তিক, আমরা তাদেরকে আর যুক্ত করব না। সাতক্ষীরা এবং ব্রাহ্মণবাড়িয়া থেকে আপনারা যুক্ত হয়েন না ভাই, হ্যাঁ? এই ২ জায়গায় মানে থেকে যদি কোন নাস্তিক যুক্ত হয়।
পিরোজপুর, আবার পিরোজপুর আছে ভাই। আপনি জানেন পিরোজপুর কোন জায়গা?
হ্যাঁ, পিরোজপুরও আমি জানি। পিরোজপুরও ভয়ংকর। কিন্তু সাতক্ষীরা এবং
কেন ভাই, আপনার আপনার বরিশালে টান আছে এই জন্য আপনি পিরোজপুরের কথা বলেন এই তো?
পিরোজপুরও ভয়ংকর বললাম তো। কিন্তু সাতক্ষীরা এবং আ আ ব্রাহ্মণবাড়িয়া ২ টা হচ্ছে একদম মারাত্মক এক্সট্রিম লেভেলে।
<chuckles> এক্সাক্টলি আসিফ ভাই, এক্সাক্টলি। আমাদের আর পিরোজপুর হচ্ছে আমাদের দেল্লা রাজাকারের জন্মস্থান। And ওইটা যে জায়গা কি রে ভাই, কি যে একটা বাজে জায়গা। এনিহাউ ঠিক আছে আসিফ ভাই, ভাইয়া I hope ভাইয়া ইয়ে থাকবে, সেফ থাকবে আর কি।
ঠিক আছে তাহলে পরের জনকে।